বাসার ফ্যানে লাশ ঝুলে থাকা থেকে শুরু করে পারিপার্শ্বিক অবস্থায় হত্যাকাণ্ড মনে হলো চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ফরেনসিক বিভাগের প্রথম ময়নাতদন্তের রিপোর্টে সবকিছুই পাল্টে যায়। কিন্তু হাল ছাড়েনি দিয়াজের পরিবার। আবেদনের পরিপ্রেক্ষিতে কবর থেকে লাশ তুলে দ্বিতীয় দফা ময়নাতদন্তের নির্দেশ দেন আদালত। গত বছরের 10 ডিসেম্বর কবর থেকে লাশ তুলে দ্বিতীয় দফা ময়নাতদন্ত করা হয়। সর্বশেষ রোববার দ্বিতীয় দফা ময়নাতদন্তের রিপোর্টে উল্লেখ করা হয়েছে, ছাত্রলীগ নেতা দিয়াজকে গলায় কাপড় পেঁচিয়ে শ্বাসরোধে হত্যা করা হয়।
মামলাটি এখনো তদন্তাধীন আছে। আমরা দ্বিতীয় ময়নাতদন্ত রিপোর্টে পেয়েছি যে এটা একটা শ্বাসরোধজনিত হত্যাকাণ্ড। তো আমরা আমাদের তদন্ত চালিয়ে যাচ্ছি। এটা যে শ্বাসরোধজনিত হত্যাকাণ্ড, এটাই সবচেয়ে বড় ক্লু। আমরা এটা ধরেই সামনের দিকে আগাবো।
ময়নাতদন্ত রিপোর্টে হত্যা প্রমাণিত হয় দ্রুত হত্যাকারীদের গ্রেপ্তারের দাবি দিয়াজের পরিবার এবং তার সহপাঠীদের।
যাদেরকে আমরা আসামি দিয়েছি তারা অবশ্যই দিয়াজের খুনের সাথে জড়িত, কারণ দিয়াজ মারা যাওয়ার পর থেকে তারা চেষ্টা করতেছে যে এটাকে আত্মহত্যা বলে অপপ্রচার চালানোর জন্য। এবং আমি চাই তাদেরকে যারা ইন্ধন দিছে, তাদেরকে যারা সহযোগিতা করছে, সবার বিচার আমি চাই।
আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং পুলিশ প্রশাসনের প্রতিও আমি শ্রদ্ধাশীল। সিআইডির হাতে এটা আছেন, সিআইডি এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসল খুনিকে ধরে যেন আসল সুষ্ঠুভাবে আমি বিচারটা যেন পাই।
দিয়াজ ভাইয়ের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, যে বা যারা জড়িত, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনলে bangladesh ছাত্রলীগ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরিবার অনেক বেশি আনন্দিত।
প্রথম ময়নাতদন্তে কোনো গাফিলতি ছিল কিনা তা তদন্ত করা হবে বলে জানিয়েছে তদন্তকারী সংস্থা সিআইডি।
প্রথম ময়নাতদন্তে কেন এটা আসেনি, কেন তখন বোঝা যায়নি যে এটা শ্বাসরোধজনিত, এখন কিভাবে বোঝা গেল? অবশ্যই সেটা আসবে তদন্তের প্রয়োজনে।
গত বছরের 20 নভেম্বর রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাসায় ঝুলন্ত অবস্থায় ছাত্রলীগ নেতা দিয়াজ ইরফান চৌধুরীর লাশ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় দিয়াজের মা জাহেদা আমিন চৌধুরী বাদী হয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সভাপতি আলমগীর টিপু সহ 10 জনকে আসামি করে আদালতে একটি হত্যা মামলা দায়ের করে। তবে পুলিশ এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।